আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব শাবান মাসের 15 তারিখের দিন নিয়ে, যাকে আমরা চিনে থাকি শবে বরাত। এই শবে বরাত সম্পর্কে আপনাদের সম্মুখে কিঞ্চিত হলেও আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি শুরুতেই একটি কুরআনুল হাকিমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের শুরুতে বলেন আলিফ লাম মিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের শুরুতে বলেন হামিম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কিতাবিম মুবিন, সুস্পষ্ট গ্রন্থের কসম। সূরা দুখানের 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এই কুরআনকে নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকাতিন, একটি বরকতময় রাত্রে। এরপরে আল্লাহ বলেন ইন্না কুন্না মুনযিরিন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি সতর্ককারী। সুবহানাল্লাহ। এই যে শবে বরাত, এই শবে বরাত সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। এই শব্দটি হচ্ছে ফার্সি, এর অর্থ হচ্ছে রাত। আর বরাত, এই বরাত শব্দটি হচ্ছে আরবি, যার অর্থ হচ্ছে কাটা, কর্তন করা, মুছে ফেলা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে দুনিয়ার সমস্ত মুমিন বান্দাদেরকে তাদের গুনাহগুলোকে কেটে মুছে সাফ করে দেয়, এই জন্য এই শবে বরাতের রাতকে শবে বরাত বলা হয়। সুবহানাল্লাহ। এই শবে বরাতে যে কুরআনুল হাকিম দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন, এটা নিয়ে বহু মতানৈক্য রয়েছে। তবে এই ব্যাপারে আরেকটি সূরা কদরের ভিতরে আয়াত আছে, আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আল্লাহ বলছে আমি এই কুরআনুল হাকিমকে কদরের রাত্রে নাজিল করেছি। কিছু কিছু মুফাসসিরে কেরাম বলেছেন, মুহাদ্দিসে কেরাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই যে কুরআনুল হাকিম এটাকে শবে কদরের রাত্রে নাজিল করেছেন। তবে বিখ্যাত এক মুফাসসির ইকরামা, তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছাত্র, তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই শবে কদরের রাত্রে না, বরং শবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল হাকিমে নাজিল করেছে। সুবহানাল্লাহ।
পরবর্তী যে মুফাসসির কেরাম তারা ব্যাখ্যা করেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শবে বরাতের রাত্রে সারা বছর যত আদম সন্তান দুনিয়ার ভিতরে আসবে এবং সারা বছর সামনে সারা বছর যত আদম সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে এদের নামের তালিকা করা হয়, সুবহানাল্লাহ। এবং সারা বছর সামনের সারা বছর কি করা হবে এই শবে বরাতের রাত্রে এগুলো লিপিবদ্ধ করা হয়। আর যেহেতু কুরআনুল হাকিম নাজিল হয়েছে শবে কদরে, রমজানের শেষে যে শবে কদর, এর আগে হচ্ছে শবে বরাত। কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন ফাইনালি ভাবে ঘোষণা করছেন শবে বরাতের রাত্রে যে আমি সামনে শবে কদরে কুরআনুল হাকিমকে নাজিল করে দিব। এই শবে বরাতের বহু ফজিলত আজ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহ রাসূল বলেছেন যখন তোমাদের সম্মুখে শাবান মাসে 15 তারিখ হয়, ওই 15 তারিখের রাত্রে তোমরা সারা রাত কুমু লাইলাহা, তোমরা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন ওয়াসুমু লাইলাহা, এবং শবে কদরের যে পরের দিন রয়েছে সেদিন রোজা রাখো। এই যে আজকে আমাদের জুমা শুক্রবার, আজকে আপনার শাবান মাসের 14 তারিখ, আমরা কি করব? এই যে আজকে যে রাত্রি রয়েছে, এই রাত্রির ভিতরে আমরা কি করব? সারা রাত যতটুকু সম্ভব আল্লাহ তাআলার সাথে আমার আপনার সম্পর্কটা গড়ে তুলব। এবং আগামীকাল শনিবার আমরা কি করব? একটা রোজা রাখবো। এই শবে কদরের বহু ফজিলত রয়েছে। যেমন এই শবে কদরকে, এই শবে বরাতকে আপনার শুধু শবে বরাত বলা হয় নাই, আল্লাহ রাসূল বলছেন এই শবে বরাতকে রহমাত, লাইলাতুর রহমা বলা হয়, সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য মানুষের উপরে আল্লাহ তাআলার অসংখ্য কি করেন, রহমত নাজিল করেন। এই জন্যই এই শবে বরাতকে শবে রহমতের রাত বলা হয়, সুবহানাল্লাহ। এরপর রয়েছে আপনার এই শবে বরাতের রাতকে লাইলাতুর বারাকাহ, বরকতের রাত বলা হয়। আল্লাহ রাসূল বলছেন এই শবে বরাতের রাত্রে মানুষদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত রহমত নাজিল করে দেয়, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই শবে বরাতের রাতকে লাইলাতুস সাখ বলা হয়। লাইলাতুস সাখ বলতে আমরা কি বুঝি?
যেমন ব্যাংকে টাকা তুলতে হলে আমাদের কি করতে হয়? চেক। কি করতে হয়? চেক তৈরি করতে হয়। চেক লেখার পরে ব্যাংক থেকে টাকা দেয়। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে মানুষের একটা চেকের মতো তৈরি করিয়া তার দুনিয়ার যে যত আমল আছে, যত বদ আমল আছে, সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। শবে বরাতের খুবই ফজিলত রয়েছে। আল্লাহ রসুল বলেন, যখন শবে বরাত আসে, আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের যখন সূর্যটা ডুবে যায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, কার রিজিকের ভিতর সমস্যা আছে, আমি আল্লাহর কাছে বলো, আমি তোমার রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার কোনো সমস্যা আছে নাকি, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্যাকে দূরীভূত করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে দেখেন, ও আমার বান্দারা, কারো কোনো প্রকার হাজত আছে কিনা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাজতকে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এ শবে বরাত খুবই অত্যন্ত জরুরি একটি গুরুত্বপূর্ণ রাত হচ্ছে শবে বরাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শবে বরাতের এই রাত্রের এই বরকতময় রাত্রের কদর করার জন্য তৌফিক দান করুন, বলে আমিন। এই যে আজকের রাত আমাদের যতটুকু সম্ভব, অনেক রাত টিভি দেখেন, ঘুমিয়ে পড়েন, সিনেমা দেখেন, কত কিছু করেন, অথচ দেখেন এই যে রাতটা, আজকে যে রাত, এই মাগরিব পরে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানে এসে বলবে, ও আমার গুনাহগার বান্দারা, কারা গুনাহ করছো, যারা গুনাহ করতে করতে নিজেদের কলবকে নষ্ট করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সমস্ত পাপ মোচনকারী। আল্লাহ তাআলা এই প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, তোমার সমস্যা আছে, আমি আল্লাহর কাছে চাও, তোমার সমাধান করে দিব। ও আমার বান্দা, তোমার যত প্রকার হাজত আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি তোমার হাজতগুলোকে পরিপূর্ণ করে দিব। ও আমার বান্দারা, যে গুনাহ করেছো, নিজে গুনাহ করতে করতে নিজের জীবনকে ধ্বংস করে ফেলেছো, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এ শবে বরাত, এ শবে বরাত তো শুধু শবে বরাত না, এই শবে বরাত হচ্ছে বান্দার প্রতি আল্লাহ তাআলার মুহাব্বত প্রকাশ করণের রাত বলে সুবহানাল্লাহ। দেখেন কতটুকু আল্লাহ তাআলা বান্দাদেরকে মুহাব্বত করে থাকলে প্রথম আসমানে আয়েশা বলে, বান্দা আমার কাছে চাও।
একজন মনিব তার কর্মচারীরে কতটুকু ভালোবাসলে তার বাড়িতে যায়?
একজন মনিব তার কর্মচারীরে কতটুকু ভালোবাসলে তার বাড়িতে যায়?
হ্যাঁ, একজন কর্মচারী অসুস্থ হয়ে গেছে, ধরেন একজন ইট ভাড়ার শ্রমিক যদি অসুস্থ, ইট ভাড়ার মালিক যদি কিছু আপেল, খুরমা, মিষ্টি নিয়ে সেই শ্রমিকের, সাধারণ শ্রমিকের বাড়িতে যায়, আপনার বলেন সে সাধারণ শ্রমিক ভাগ্যবান নাকি আপনার মন্দ?
হ্যাঁ, একজন কর্মচারী অসুস্থ হয়ে গেছে, ধরেন একজন ইট ভাড়ার শ্রমিক যদি অসুস্থ, ইট ভাড়ার মালিক যদি কিছু আপেল, খুরমা, মিষ্টি নিয়ে সেই শ্রমিকের, সাধারণ শ্রমিকের বাড়িতে যায়, আপনার বলেন সে সাধারণ শ্রমিক ভাগ্যবান নাকি আপনার মন্দ?
ভাগ্যবান। কারণ কি, ওই যে ইট ভাটার যে মালিক আছে ওই শ্রমিককে সে ভালোবাসে।
ভাগ্যবান। কারণ কি, ওই যে ইট ভাটার যে মালিক আছে ওই শ্রমিককে সে ভালোবাসে।
আর আল্লাহ তাআলা তো কেমন ভালোবাসেন ও মুসলমান, একজন মা, হ্যাঁ, একজন মা তিনি শুধু তো দুনিয়ার ভিতরে এনে দিছেন।
আর আল্লাহ তাআলা তো কেমন ভালোবাসেন ও মুসলমান, একজন মা, হ্যাঁ, একজন মা তিনি শুধু তো দুনিয়ার ভিতরে এনে দিছেন।
ও ভাই, আমরা বলি মায়ের সম্মান এত অত অত, মায়ের সম্মান এত, ঠিক আছে মাশাআল্লাহ মারহাবা।
ও ভাই, আমরা বলি মায়ের সম্মান এত অত অত, মায়ের সম্মান এত, ঠিক আছে মাশাআল্লাহ মারহাবা।
এই দেখেন একজন মা শুধু কি করে দুনিয়ার ভিতরে এনে দিছে, এই শুধু দুনিয়ার ভিতরে আনার কারণে যদি একজন মায়ের সম্মান এইটুকু হয়ে থাকে, আপনার ভাবেন যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা একটি পানি ছিলাম, পানি থেকে এই এতটুকু মানুষ তৈরি করছেন, সেই আল্লাহর মুহাব্বতটা কি পরিমাণ লক্ষ্য করছেন কখনো?
এই দেখেন একজন মা শুধু কি করে দুনিয়ার ভিতরে এনে দিছে, এই শুধু দুনিয়ার ভিতরে আনার কারণে যদি একজন মায়ের সম্মান এইটুকু হয়ে থাকে, আপনার ভাবেন যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, আমরা একটি পানি ছিলাম, পানি থেকে এই এতটুকু মানুষ তৈরি করছেন, সেই আল্লাহর মহাব্বতটা কি পরিমাণ লক্ষ্য করছেন কখনো?
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করলেন, হ্যাঁ, দাড়ি গজানে দাড়ি গজেছে, এরপরে দাড়ি পেকে গেছে, 30-40 বছর হয়ে গেছে, কত নাফরমানি করছেন, কত আল্লাহ তাআলা গাদ্দারি করছেন, আল্লাহ তাআলা তারা শিরিক করছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিছুই বলে নাই।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করলেন, হ্যাঁ, দাড়ি গজানে দাড়ি গজাছে, এরপরে দাড়ি পেকে গেছে, 30-40 বছর হয়ে গেছে, কত নাফরমানি করছেন, কত আল্লাহ তাআলা গাদ্দারি করছেন, আল্লাহ তাআলা তারা শিরিক করছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিছুই বলে নাই।
ওই আল্লাহ রাব্বুল আলামিন যার সারাটা জীবন যার বিরোধিতা করলেন, আল্লাহ বলছে কি করো, কালিমা পড়ে, এরপরে নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, টাকা হলে কি করবা, যাকাত দেবে, এরপর হজ করবা।
ওই আল্লাহ রাব্বুল আলামিন যার সারাটা জীবন যার বিরোধিতা করলেন, আল্লাহ বলছে কি করো, কালিমা পড়ে, এরপরে নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, টাকা হলে কি করবা, যাকাত দেবে, এরপর হজ করবা। সারাটা জীবন ওই আল্লাহর বিরোধিতা করলেন, সারাটা জীবন ওই আল্লাহর গাদ্দারি করলেন, সারাটা জীবন ওই আল্লাহ তাআলা বিপক্ষে খাটলেন।
সারাটা জীবন ওই আল্লাহর বিরোধিতা করলেন, সারাটা জীবন ওই আল্লাহর গাদ্দারি করলেন, সারাটা জীবন ওই আল্লাহ তাআলা বিপক্ষে খাটলেন। আর সেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত, ওই আল্লাহ প্রথম আসমানে আয়েশা বলে, ও আমার বান্দারা, কারা গুনাহ করেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
আর সেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত, ওই আল্লাহ প্রথম আসমানে আয়েশা বলে, ও আমার বান্দারা, কারা গুনাহ করেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন কতটুকু মুহাব্বত করলে, কতটুকু মালিক তার কর্মচারীকে ভালোবাসলে প্রথম আসমানে আয়েশা ডাকে।
দেখছেন কতটুকু মুহাব্বত করলে, কতটুকু মালিক তার কর্মচারীকে ভালোবাসলে প্রথম আসমানে আয়েশা ডাকে।
আজকে
আজকে
আপনার শবে বরাতের রাত, আজকে রাত হচ্ছে শবে বরাতের রাত।
আপনার শবে বরাতের রাত, আজকে রাত হচ্ছে শবে বরাতের রাত।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
বারবার সুযোগ দেন বান্দাদেরকে, বারবার সুযোগ দেন।
বারবার সুযোগ দেন বান্দাদেরকে, বারবার সুযোগ দেন।
শবে বরাত আসছে, এরপরে কি আসছে, এরপরে মহান একটি মাস রমজান মাস।
শবে বরাত আসছে, এরপরে কি আসছে? এরপরে মহান একটি মাস, রমজান মাস।
রমজান মাসের ভিতর মহান একটি দিন আছে শবে কদর।
মহান একটি দিন আছে শবে কদর।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বারবার সুযোগ দেয়, বারবার স্যাক্রিফাইস করে যে বান্দা তুমি আমার সারা জীবন গাদ্দারি করলা, আমার বিরোধিতা করলা, আমার সাথে শিরিক করলা, বান্দা অনেক সময় দিলাম, অত সময় দিলাম, আমি আল্লাহর কাছে একবার মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বারবার সুযোগ দেয়, বারবার স্যাক্রিফাইস করে যে বান্দা তুমি আমার সারা জীবন গাদ্দারি করলা, আমার বিরোধিতা করলা, আমার সাথে শিরিক করলা, বান্দা অনেক সময় দিলাম, অত সময় দিলাম, আমি আল্লাহর কাছে একবার মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
আল্লাহ বলে, বান্দা তোমার রিজিকের সমস্যা, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি তোমার রিজিককে পরিপূর্ণ করে দিব।
আল্লাহ বলে, বান্দা তোমার রিজিকের সমস্যা, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি তোমার রিজিককে পরিপূর্ণ করে দিব।
আল্লাহ সাহাবায়ে কেরাম বলেন, এই রজব মাস আসলে আল্লাহ রাসূলের চেহারাটা আপনার একটু মনোমালিন্য থাকতো, বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল তিনি দিন গুনতেন, ঘন্টা গুনতেন, সেকেন্ড গুনতেন, মিনিট গুনতেন, কবে যেন শবে কদরের 15 তারিখটা এসে যায়, আমি মাওলার সাথে আমার দিদারটা হয়ে যাবে, সুবহানাল্লাহ। যেমন কোম্পানি মালিক ঈদের এক দিয়ে বোনাস দেয়, বড় ঈদের এক দিয়ে বোনাস দেয়, অনেক কিছু করে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার যে রব, এই রব আপনাদের আমাদেরকে বেতনে বকশিস সহকারে মাঝে মাঝে অফার দিয়েছে। যেমন শবে কদরের রাত, শবে বরাতের রাত, শবে কদরের রাত, রমজানের রাত। আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ করেছো, গুনাহ করতে করতে তোমার নিজের জীবনকে ধ্বংস করে ফেলেছো। আমি আল্লাহ তোমাকে কি করলাম, ফজর নামাজের সময় দিলাম, ফজর নামাজ পড়লা, ফজর নামাজ পড়তে নিয়ে আবার জোহর নামাজ পড়ো, এর মাঝখানে যে সগীরা গুনাহগুলো হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সগীরা এই জোহর নামাজ পড়ার কারণে ফজর এবং জোহরের মাঝখানে সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিও, সুবহানাল্লাহ। আল্লাহ বললে যে তুমি জোহর নামাজ পড়েছো, আসর নামাজ পড়লা, এই আসর নামাজ পড়ার কারণে জোহর এবং আসরের এর মাঝখানে যে সগীরা গুনাহগুলো আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। অনুরূপভাবে আসর পড়ছো, মাগরিব পড়লা, মাগরিব পড়লা, এশা পড়লা, এশা পড়তে যখন বান্দা তুমি ঘুমিয়ে পড়লা, এশা পরে যে বান্দা তুমি ঘুমিয়ে পড়লা, আবার ফজর নামাজ পড়ার জন্য উঠলা, ও বান্দা তুমি এশা নামাজ যে পড়ে ঘুমাইলা, ফজর নামাজ পড়ার জন্য উঠলা, এর মাঝখানে 2-3 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা ঘুম পাড়লা, ওই এশা নামাজ ফজর নামাজ পড়ার যে সওয়াব, ও বান্দা এই এশা নামাজ এবং ফজর নামাজ পড়ার কারণে ঘুমের ভিতর যে সময়টা গেছে, এই সময়টা আমি তোমার সওয়াবে পরিপূর্ণ করে দিলাম, সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বান্দা 5 বার সময় দিলাম, নিজের গুনাহকে ক্ষমা করতে পারল না, নিজের গুনাহকে ক্ষমা করতে পারল না, আচ্ছা সমস্যা নাই, 7টা জুমা নামাজ দিলাম। আল্লাহ কি করলো, আরেকটা অফার বাড়াই দিল। তখন আল্লাহ বলতেছে, বান্দা দিন ওয়াক্ত দিলাম, দিন দিলাম, 7টা দিলাম, গুনাহ ক্ষমা করাইতে পারল না বান্দা, তোমার আরো সুযোগ দিলাম, রমজান মাসের আগে একটা রাত দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। সেই রাতটি হচ্ছে এই কদর রাত। আল্লাহ বলে, বান্দা কদর রাত দিলাম, কদর রাত্রের ভিতর নিজের গুনাহকে ক্ষমা করাতে পারল না বান্দা, সমস্যা নাই, তোমার জন্য আর মাত্র 15 দিন পরে রমজান মাস দিয়ে দিলাম, সুবহানাল্লাহ।
আল্লাহকে বান্দা রমজান মাস দিলাম, সওয়াব কামাই করতে পারল না, গুনাহ মুছে ফেলতে পারল না, শিরিক বেদাতকে দূরীভূত করতে পারল না, বান্দা সমস্যা নাই, আরেকটা রাত দিলাম যে রাতের মাধ্যমে তুমি আমার নিকট তোমার বান্দা হয়ে যাবা। সুবহানাল্লাহ। সেই রাত হচ্ছে কদর রাত। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী মুহাম্মদের কাছে সাহাবা কেরাম জিজ্ঞাসা করে, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় উম্মতদের বয়স ছিল 3000 4000 বছর, 2000 বছর। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারা বয়স মাত্র 60 বছর, আমরা কিভাবে তাদের আগে জান্নাতে যাব? রাসূলুল্লাহ বলে, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে পূর্ববর্তী উম্মতদেরকে ওগুলো দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে শবে বরাত দিয়েছে, সুবহানাল্লাহ, সবাই কদর দিয়েছে। রমজান মাসে যে রোজা, হ্যাঁ, এক ওয়াক্ত বলে 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো তো পূর্ব উম্মতদের দেয় নাই। অতএব সময় সন্নিকট হয়ে গেছে, আর সময় দেরি করবেন না ভাই। মুরব্বী আছেন, বাবা মুরব্বী যারা আছেন, দাদা বসে আছেন, আজকের জুমা নামাজের রাত শবে বরাতের রাত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রথম আসমানে আইসা ডাকেন, বান্দা আমার কাছে চাও, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহর কাছে রিজিক চাও, তোমার যত সমস্যা আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সমস্যা যত প্রকার হাজত আছে সমস্ত প্রকার হাজতগুলোকে পরিপূর্ণ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শবে বরাতের কদর করার জন্য তৌফিক দান করে, সকল বলি আমিন। রাসূলুল্লাহ বলছেন, যখন শবে কদর আসবে, শবে কদরে আসবে, ওই রাত্রিটা তোমরা দাঁড়ায় দাঁড়িয়ে ইবাদত করবা। সাহাবায়ে কেরাম বলে, শবে কদর রাত্রে আল্লাহ রাসূল এমন নামাজ পড়তেন, পা গুলো রক্তে রঞ্জিত হয়ে যেত, পা গুলো ফুলে যেত, এই পরিমাণ রাসূল নামাজ পড়তেন। এ শবে কদর রাত্রে চুপি চুপি কি করবেন? চুপি চুপি আপনার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, নানি মারা গেছে, মা মারা গেছে, এদের কবর জিয়ারত করেন। এই রাত্রে যাদের বাপ মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, তাদের কবর জিয়ারত করেন। কেউ বলতে পারবেন যে আমার আত্মীয় স্বজন কেউ মারা যায় নাই? হ্যাঁ, সবারই মারা গেছে, আমার নিজেরও মারা গেছে। আজকে আমি সোয়াবের কি দরকার বুঝতেছি না। তারা চাতক পাখি যেমন সারা 6 মাস সে পানি খায় না, বৃষ্টির অপেক্ষায় আসমানের দিকে চেয়ে থাকে, কখন যেন আমার মুখের উপরে বৃষ্টি পড়বে আর আমি বৃষ্টির পানি পান করব। ও মুসলমান, কবর থেকে ওই মৃত ব্যক্তিরা চাতক পাখির মতো চাইয়া রয়েছে, চাতক পাখির মতো চেয়ে থাকতেছে যে আপনারা কিছু সোয়াব দিবেন, তারা কবরে বসে বসে পাবে। এ আজকের রাত আপনারা হেলা খেলা দূর করিয়েন না ভাই।
হাত জোর করে বলছি, আজকে রাতে হেলা খেলা দুল করিয়েন না। এ রাত্রে মসজিদ ইবাদত করেন। ইবাদত করার পরে আপনাদের বাপ মা যারা আছে, বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবর পাশে সবার জন্য দোয়া করেন। আগে নিজের জন্য দোয়া কবুল করতে চাইলে অন্যের জন্য দোয়া কবুল, অন্যের জন্য দোয়া কবুল, অন্যের জন্য দোয়া করতে হবে। এ রাত্রের ভিতরে চুপি চুপি কবরস্থানে যান, বাপ মায়ের জন্য দোয়া করেন। আর শবে কদর সম্পর্কে যে আমাদের সমাজের ভুল ধারণা, একটু না বললে না, যে শবে কদর ভিতরে ইমাম সাহেব এশা নামাজ পড়ে এই জায়গায় বসবে, 2-2.5 ঘন্টা ওয়াজ করবে, এরপরে কি করবে? তিনটা নিয়ামত আছে, নয় জিলাপি, নয় খিচুড়ি, নয় দিব একটা পায়েস। বলেন কয়টা নিয়ামত? হ্যাঁ, তিনটা, জিলাপি, খিচুড়ি, পায়েস। এই একটা আপনার এই তিনটা নিয়ামত থেকে একটা নিয়ামত খাওয়া দিবে, আর যদি একটা টুপলা ধরা দিয়ে যায় বাড়িতে নিয়ে যাবে। বিবি বলবে, স্বামী যান কোথায় থেকে আসলা? কয় শবে কদর কি শবে বরাত পালন করে আসলো। নাউজুবিল্লাহ। এই তোমার কি ইমাম সাহেব এশা নামাজ তো 2-2.5 ঘন্টা ওয়াজ করলো, বিরিয়ানি প্যাকেট কি বাড়িতে নেওয়ার জন্য বলছে? হ্যাঁ, কি বললাম? সারা রাতে দাঁড়িয়ে ওয়াজ করার জন্য এটা বলি না। সারা রাতে কি করবেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে নামাজ পড়বেন, মোনাজাত ধরবেন, কবর জিয়ারত করবেন। অথচ আমরা কি করে ফেলছি? এই যে শবে বরাত রাতটা আমরা উৎসব বানিয়ে ফেলেছি। আল্লাহ রাসূল বলছে যখন শবে বরাত আসবে সারা রাতে দাঁড়িয়ে রোজা নামাজ পড়বা, পরের দিন রোজা রাখবা। আর আমরা এই শবে বরাতকে করছি কি, ও তিনটা নিয়ামত, খিচুড়ি, জিলাপি, নয় হচ্ছে বিরিয়ানি, এই তিনটার ভিতরে আইনা আমরা শবে কদরকে পালন করে শেষ করে দিই। আল্লাহ রাসূল বলছে তোমরা কি করো, শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো, পরের দিন রোজা রাখো। আর আমরা কি করলাম, এটাকে উৎসব বানাই নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই শবে বরাতের পরিপূর্ণ কদর আপনার করার জন্য তৌফিক দেন, সকল বলে আমিন। এবং আজকে তো নামাজ পড়বে সারা রাত, আজকে আমরা সবাই কি করি, একবার প্রতিজ্ঞা করি কালকে রোজা রাখবো। কি রাখবো? কালকে নফল রোজা রাখবো। কই একটা, দুইটা, তিনটা, সাতটা করে সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য এই অগোছানো কথার উপরে আমল করার জন্য তৌফিক দেন, সকল বলে আমিন।